আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। মহিলাদের চুল বিক্রি করা কি ইসলামে বৈধ নাকি হারাম? অনেকেই জানেন না, কিন্তু এই বিষয়ে ইসলামী শরীয়তে স্পষ্ট নির্দেশনা রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি গভীরভাবে বুঝতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বুঝে নিতে হবে ইসলামে মানুষের মর্যাদা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি। সূরা বনী ইসরায়েলে আয়াত 70। এই আয়াত প্রমাণ করে যে মানুষের শরীরে প্রতিটি অংশই সম্মানিত, চুলও তার অন্তর্ভুক্ত। তাই ইসলামে মানুষের শরীরের কোনো অংশ কেনাবেচা করা সাধারণত অনুমতি নাই। এখন আসি মূল প্রশ্নে, চুল কেনাবেচা কেন নিষিদ্ধ? এর প্রথম কারণ হলো, চুল সাধারণত নকল চুল তৈরিতে ব্যবহার করা হয়। আর নকল চুল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, তিনি সেই নারীকে অভিশাপ দিয়েছেন যে নারী নকল চুল লাগায় এবং যে তাকে সাহায্য করে। এখানে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে নকল চুল লাগানো একদম নিষিদ্ধ। তাহলে চুল বিক্রি করে যদি কেউ সেই কাজে সহায়তা করে, সেটি কি বৈধ হতে পারে? উত্তর হলো না। আর দ্বিতীয় এর কারণ হলো প্রতারণা। নকল চুল ব্যবহার করলে মানুষ তার প্রকৃত চেহারা গোপন করে। ইসলামে প্রতারণা কঠোরভাবে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। চুল বিক্রি করা মানে সেই প্রতারণার জন্য উপকরণ সরবরাহ করা, যা পরোক্ষভাবে পাপের অংশীদার হওয়ার শামিল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সৃষ্টিকর্তার সৃষ্টিকে পরিবর্তন। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে শয়তান মানুষকে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে প্রচারিত করবে। চুল বিক্রি বা নকল চুল ব্যবহারের মাধ্যমে নিজের প্রকৃত রূপ পরিবর্তন করাও অনেক আলেমের মতে এই নিষেধের অন্তর্ভুক্ত। ইসলামের চারটি মাযহাবের অধিকাংশ আলেমেরই একমত, মানুষের চুল কেনাবেচা বৈধ নয়। অনেক আলেম এই বিষয়ে স্পষ্ট বক্তব্য রেখেছেন। এটি মানুষের মর্যাদার হানি এবং পাপের কাজে সহায়তা করা। তাহলে আপনি যদি সৌন্দর্য বাড়াতে চাইলে কি করবেন? ইসলামে কিছু হালাল উপায় রয়েছে, যার মধ্যে প্রাকৃতিক খাদ্যাভ্যাস বজায় রাখুন, স্বাস্থ্যকর প্রসাধনী ব্যবহার করুন, হিজাব বা পর্দার মাধ্যমে চুল সংরক্ষণ করুন। এভাবেই আল্লাহর বিধান মেনে সুন্দর হওয়া সম্ভব। তাই ভাই ও বোনেরা, ইসলামে মহিলাদের চুল বিক্রি করা শুধু ব্যবসা নয়, এটি মর্যাদার ক্ষতি, পাপের সহযোগিতা এবং সৃষ্টিকর্তার সৃষ্টিকে পরিবর্তনের মতো বিষয়। তাই এই কাজ থেকে আমাদের দূরে থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি দেখে যদি আপনি উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।